হেড স্যার হারুনুর রশিদ, আমার নাম নুসরাত জাহান সাদিয়া জাফরিন, অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমরা স্কুলের উন্নয়নের জন্য কিছু দাবি জানাইছি স্যারের কাছে, কিন্তু স্যার মানতে চায় নাই দেখে আমরা সবাই একজোট হইয়া আমরা স্যারের নামাইতে চাইছি, পদত্যাগ করাতে চাইছি। গায়ে হাত তুলছে বিপ্লব স্যার, আর আরো অনেক ছেলে মেয়েদের মারছে, কিন্তু ওরা স্বীকার করে না। আমরা যখন এই জায়গায় আসা বিচার দিছি, তারপর ওরা এখানে আসা পরে আবার স্কুলে যায়, আবার আমাদেরকে হুমকি দেয়। কালকে রাত্রে আমার আব্বুরে পর্যন্ত হুমকি দিছে বিপ্লব স্যারে। তারপর আমার আব্বু ওরে বললে পরে আমি আসছি।
দাবি হচ্ছে আমাদের প্রধান শিক্ষকের পদত্যাগ করতে হবে। যতদিন যাবৎ আমাদের প্রধান শিক্ষকের পদত্যাগ করতে না পারবে ততদিন যাবৎ আমরা স্কুলে কোনো ক্লাস করব না, আমাদের সকল ক্লাস বন্ধ থাকবে। এটা সকল শিক্ষার্থীর উপস্থিতিতে আমি বলছি।
কি বলে এটাকে, স্লোগান দিও না, চুপচাপ থাকো নিজেদের মধ্যে, যাতে বিদ্যালয়ের যে সুশৃঙ্খল শিক্ষার্থী এই পরিচয়টা থাকে। তোমরা এখান থেকে যাওয়ার পরে যেন বলে যে দুখুমিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা আসছিল, তারা অনেক সুশৃঙ্খল এবং অনেক ভালো, তারা সুন্দর দাবি দাওয়া নিয়ে উপজেলা নির্বাহী অফিসারের সাথে দেখা করছে, আমরাও খুশি, অসুবিধা নেই, ঠিক আছে? তোমরা একটু অবস্থান করো।